সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। কেমন আছেন সবাই? জলদি জলদি করে জয়েন করে ফেলতে হবে এবং আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করতে হবে। আমিও আজকে সাদা লাল পরে চলে আসছি। সবাই কেমন আছেন? এবং আমরা 490 টাকা থেকে আজকে ড্রেস দিব এবং আমরা একদমই সময় নিব না। যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে, আচ্ছা 490 টাকাটাই আগে দাও, ডিসকাউন্টের গুলোই আগে দাও, 490 টাকাটাই আমি আগে দেখাবো। যারা যারা যেখান থেকে দেখতেছেন একদম ক্লিয়ারেন্স সেল যাবে আমাদের। অ্যান্ড এই লাইভটা আমি গুনে গুনে 15 মিনিট করব, এই লাইভটা আমি বেশিক্ষণ করব না, because হচ্ছে যে আপনার এই প্রোডাক্টগুলা আপনার আমার কাছে কোয়ান্টিটি নেই। I think যেই আপুটা দেখবেন সেই আপুটারই পছন্দ হবে। সো এই ড্রেসটা কে নিতে চান জাস্ট let me know. এই ড্রেসটার প্রাইস পড়বে 490 টাকা শুধুমাত্র। হ্যাঁ, এটার প্রাইস পড়বে শুধুমাত্র 490 টাকা। এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়, এটা হচ্ছে আপনার back part. Okay, this is your beautiful back part. Price পড়বে 490 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে এটার ব্যাক পার্ট, এই হচ্ছে আপনার ড্রেসটা। এটা দোপাট্টাটা ধরে দাও তো, এই হচ্ছে আপনার ড্রেস, এই হচ্ছে দোপাট্টা। হ্যাঁ, 490 টাকা। আমি জাস্ট একটা একটা করে ধরবো আর ছাড়বো। 490 টাকা, একদম কটনের মধ্যে এত সুন্দর একটা ফ্যাব্রিক। আপনি জাস্ট দেখেন, এই ড্রেসটা রেগুলার প্রাইস ছিল আপনার 950 টাকা, এখন আমি এটাকে দিচ্ছি অনলি 490 টাকা। খায়রুল ইসলাম লিখেছেন শুভ নববর্ষ, thank you so much dear. সবাইকে নববর্ষের শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। অ্যান্ড এইটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার, অ্যান্ড এইটার প্রাইস পড়বে শুধুমাত্র 490 টাকা। হ্যাঁ, এটার আরেকটা সুন্দর একটা কালার। I think যে যে কালারটা দেখবেন তার সেই কালারটা পছন্দ হবে।
5 মিনিট।
হ্যাঁ, এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়টা, আমি জাস্ট ধরবো আর ছাড়বো। ওয়াও, অলরেডি অনেক আপুরা জয়েন করে ফেলছেন। সবাইকে নববর্ষের একদম কড়া শুভেচ্ছা। হ্যাঁ, লাল সাদা শুভেচ্ছা সবাইকে, সবাইকে লাল সাদা শুভেচ্ছা। এন্ড এই ড্রেসটা আপনি নেবেন 490 টাকায়। যার যেটা লাগতেছে সে এইটাকে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করবেন, একদম চোখ বন্ধ করে, একদম চোখ বন্ধ করে। নাদিম লিখেছেন বাংলা শুভ নববর্ষ, শুভ বাংলা নববর্ষ। আচ্ছা, thank you so much. এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। তোমাকে মানুষ মনে হচ্ছে না, একদম হুর পরি মনে হচ্ছে। Thank you so much Rasel Islam. আমি তো হুর পরি, এটা আপনি জানেন না। খাইফ আহমেদ লিখেছে আপু তোমার এই দামি জুতাটার বাড়ি খেতে মন চাই। আচ্ছা, এটা কোনো কথা হলো ভাইয়া? আপনাদের ভয়ে আমি একটা দামি জুতাও পরে আসতে পারি না। By the way, thank you so much. And এই ড্রেসটা যা লাগে, হ্যাঁ, এইটা যারা মিস করছেন আগের কালারটা, আমি জাস্ট গোডাউন গুছাইতে যে এই কালারটা একটা পাইছি, বাট এটাকে আমি এত কমে দিছি যে সবাই এটাকে পছন্দ করে। বাঙালি কিচেন স্টোরি লিখেছেন আপু তুমি এত সুন্দর কেন, প্রত্যেকটা ড্রেস তোমাকে ভালো লাগে। Bangali kitchen story, thank you so much. আরও যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। Thank you so much. Sarkar Mahmud লিখেছেন ওয়ালাইকুম আসসালাম, শুভ নববর্ষ ডিয়ার। ওয়াও, এটা হচ্ছে দেখেন গলার ডিজাইনটা এরকম সুন্দর করে আপনার গ্লিটারি জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, গ্লিটারি জরি সুতা দিয়ে এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা অনেক জোস, এইরকম করে গ্লিটারি জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা। এই ড্রেসটা যারা আগে মিস করছেন, এমডি আমি লিখেছেন আমার idol, thank you so much. Nabila Zaman লিখেছেন ভালো আছো আপু? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? সাদা পরি আপু, সীমার মাঝে তুমি, সীমার মাঝে অসীম তুমি আইডি থেকে, thank you so much. And আমাকে কেমন লাগতেছে সবাই একটু জানাবেন। আজকে একটু ডিফারেন্ট লুক নিলাম, একদম তাজা ফুল দিয়ে, না লোক খোপাটা কেমন হয়েছে বলেন? সুন্দর হয়েছে না ভাই খোপাটা? একদম তাজা ফুল দিয়ে আজকে এটা করছি। বাট জাহাঙ্গীর এত ফালতু করে মালাটা গেঁথে আনছে, খালি ফুল খুললা যায়, পুরো টাকাটাই জলে, অর্ধেক ফুল খুলে গেছে। পরে আমি এটা ক্লিপের মধ্যে গাইতে গাইতে লাগাইছি,
ভালো
ভালো করে গাতায় নাই। আর ওরে বলছিলাম না বড় ঝাড়বেড়া গুলা দিয়ে দিতে, ও ছোট ছোট কিটির কিটির দিয়ে দিচ্ছে, ফালতু নাম্বার ওয়ান।
ওই জন্য আমি ফোন দিয়ে কইয়া দিই।
এইটা যদি কারো লাগে সেইটাকে নেবেন। এটা হচ্ছে দেখেন, এইটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর এই ড্রেসটা যারা মিস করছেন, এই কাপড়টা একদম কটনের মধ্যে। এইটা আপনার 2050 টাকার ড্রেসটা আমরা এত কম প্রাইসে দিছি, এত কম প্রাইসে দিছি, এত কম প্রাইসে দিছি। কারো যদি এইটা লাগে সেইটাকে নেবেন। এইটা আপনার, এইটা আমার আগে দুইটা কালার দেখাইছিলাম, সাথে সাথে সোল্ড আউট। আগে দুইটা কালার দেখাইছিলাম, সাথে সাথে সোল্ড আউট। আর এখন এই কালারটা দেখার পরে আমার মনে হয় না যে এটা কেউ রেখে যেতে পারবে, এত সুন্দর একটা কালার। আর এইটা আপনার দেখেন ড্রেসের গলার ডিজাইনটা দেখেন, 2050 টাকার ড্রেস কেউ যদি এত কমে পায়, এই ড্রেস কি আর থাকে? বাকিরা কি লাইভটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন? শুধু একজন বলতেছে লাইভ ক্লিয়ার না, বাকিরা কি লাইভটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা? মিসেস সানি লিখেছেন শুভ নববর্ষ, শুভ নববর্ষ ডিয়ার, হোপফুলি লাইভটা ক্লিয়ার আছে। বাকিরা কি লাইভটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন? আমাকে অনলি একজন বলতেছেন লাইভটা ক্লিয়ার না, অন্যরা কি ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা আমাকে কি একটু জানাবেন যে অন্যরা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা? অ্যান্ড আমি আমার লাইভটা ক্লিয়ার দেখতে পাচ্ছি। আমি অন্য একটা ফোন থেকে চেক করলাম যে আমার লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার আছে। আমার হাতের ড্রেসটা আপু, এইটার অন্য কালারগুলা সব সোল্ড আউট। এই কালারটা আমি এটা গোডাউনে খুঁজে পাইছি, মানে আমাদের গোডাউন গুছানো হইতেছে ঈদের পরে, সো এখন গোডাউনে গুছাইতে যাই এই কালারটা খুঁজে পাইছি। এটা আমি কালকে দেখাইতে পারি নাই, এই জন্য এই কালারটা আমি দেখাই দিতেছি। বাট এটার দাম শুনে সবাই জাস্ট টাসকি খাবেন যে এত সুন্দর একটা কটন ড্রেস এত কম প্রাইসে কিভাবে। আমরা ক্লিয়ার দেখতে পাচ্ছি, আমার ফোন থেকে ক্লিয়ার দেখতে পাচ্ছি, আমার ফোন থেকে ক্লিয়ার দেখতে পাচ্ছি। যারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন না তাদের হচ্ছে নিজস্ব ফোনের নেটওয়ার্কের সমস্যা হইতে পারে, কারণ এখন আসলে নেটওয়ার্ক সমস্যা, তোমাকে পুরো পুরো পরিমণি। আচ্ছা, S A Samia, thank you so much. Wow, এটার কালারটা দেখেন, wow, what a colour combination, what a nice colour combination. ফ্যাব্রিকটা হচ্ছে একদম কটনের মধ্যে। আর এইটার ফ্যাব্রিকের গ্যারান্টি আমি আপনাকে পার্সোনাল গ্যারান্টি দিলাম আপু। I repeat, এইটার কাপড়ের কোয়ালিটি আপনি আমার থেকে দেখে নেবেন। অনেক আপুরা আমার লাইভটা দেখতেছেন, সবাইকে আমি রিকোয়েস্ট করব একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দেওয়ার জন্য। সব আপুদেরকে আমি রিকোয়েস্ট করব যে আপনারা প্লিজ লাইভটাকে একটা একটা করে শেয়ার করে দিবেন। জান্নাতুল বাকিয়া লিখেছেন হ্যাঁ ঠিক আছে, thank you so much, clear আছে। ইয়াসমিন বেগম লিখেছেন ক্লিয়ার আছে। বাবার রাজকন্যা ক্লিয়ার আছে, thank you. Wow, এইটা যদি কারো লাগে, কার কার লাগবে জাস্ট let me know. এই ড্রেসটা কে নিতে চান? 2050 টাকার ড্রেস ক্রেজি ডিসকাউন্টে কত দিছি আপু বলেন তো কালকে? এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। তোমাকে খুব সুন্দর লাগতেছে Maliha Akter, thank you so much. Discounted dress একদম লস প্রাইস। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা অনেক জোস। সামিয়া সুলতানা লিখেছে ইয়েস আপু আমি দেখতে পাচ্ছি, thank you so much. এটার দোপাট্টাটা দেখছেন কি সুন্দর মেরুন কালারের সাথে কম্বিনেশনে, খুবই সুন্দর একটা দোপাট্টা, খুবই সুন্দর একটা ড্রেস, এক দেখাই পছন্দ হবে আমার সুইটহার্ট আপুদের। এই ড্রেসটা যদি কারো লাগে একদম পিওর কটনের মধ্যে, এইটা আপনার রাজু আক্তার লিখেছেন আমি নিব। এটা আর কে নিতে চান বলেন? এটার প্রাইস শোনার পরে বলবেন আপু এত কম প্রাইসে কিভাবে? ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে 150 টাকা। শুনেন, লস প্রাইসে ড্রেস দিতেছি, আপনাকে ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। হ্যাঁ, আর মনে রাখবেন আমরা কোনো বিকাশ নেই না, সারা বাংলাদেশে full cash on delivery, but delivery charge pay করে প্রোডাক্ট নিতে হবে, because মানে ডেলিভারি চার্জ দিতে হবে।
নিচের শাড়ির উপরে আটকাইলে ভালো করে।
ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, বাট কোনো টাকা অ্যাডভান্স দিতে হবে না, আপনি প্রোডাক্ট রিসিভ করার সময় টাকা দিবেন, আমরা কোনো অ্যাডভান্স নেই না। আর এই ড্রেসগুলা এত লস প্রাইসে দিতেছি যে লস প্রাইসে, একদম লস প্রাইসে নিবেন। এটা একদম ক্লিয়ারেন্স সেল, এটা গোডাউন গুছাইতে চাই ড্রেসটা বের হইছে। আর এটার কাপড়টা দেখেন পুরা গ্লিটার প্রিন্ট করা, আপনি যতবার ওয়াশ করেন এই গ্লিটার কিন্তু উঠবে না। এইটা যতবার ওয়াশ করেন আপনার এই গ্লিটার কিন্তু উঠবে না। গ্লিটার গুলো দেখেন চিকচিক করতেছে। ওয়াও ওয়াও, 1.8K আপু জয়েন করছেন, thank you so much guys. 1.8K আপু জয়েন করে ফেলছেন, thank you thank you thank you. সবাই একটা একটা করে আরো লাভ লাইক ওয়াও চাই। 1.8K আপু জয়েন করে ফেলছেন, ওয়াও, 1.9K, thank you. এইটা কততে দিব বলেন? 1.9K আপু জয়েন করে ফেলেছেন। একটা করে শেয়ার দিলে কি 2K আপু জয়েন করে ফেলতে পারে, একটা করে শেয়ার দিলে 2K আপু জয়েন করে ফেলতে পারে। ওয়াও, এই ড্রেসটা yes, 2K 2K 2K, yes, এন্ড এই ড্রেসটা এত ক্রেজি প্রাইসে দিছি যে যে দেখবে সেই বলবে আপু তুমি এত কম প্রাইসে কিভাবে দিছো। অনলি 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 কত টাকায় বলেন? এই হচ্ছে এটার সালোয়ারের কাপড়, পুরা এইরকম করে আপনার কয়দিন সময় লাগবে? ঢাকার মধ্যে একদিনে ডেলিভারি হয়ে যাবে, ঢাকার বাইরে 3 দিনে ডেলিভারি হবে, হোম ডেলিভারি। ঢাকার ভিতরে একদিনে হোম ডেলিভারি, ঢাকার বাইরে 2 থেকে 3 দিনে হোম ডেলিভারি। এইটা যদি কারো লাগে 1.9K, thank you so much. 2K হয়ে গেছিল আপুরা। যারা যারা লাগতেছে খুব সুন্দর লাগছে, আমি তো চোখ ফেরাতে পারছি না, রিমঝিম বৃষ্টি। Thank you আপু। এই ড্রেসটা, এই 2050 টাকার ড্রেসটা কে পাবেন আমি জানি না, যে লাকি সেই পাবেন অনলি 1050 টাকায়। অনলি 1050 টাকার ক্রেজি প্রাইসে এই ড্রেসটা পাবেন, অনলি 1050 টাকার ক্রেজি প্রাইসে। তুহিন তুহিন লিখেছেন nice dress, thank you so much. এইটার মধ্যে আমি আরেকটা ড্রেস দেখাই, দেখেন এইটা যারা মিস করছেন, এইটাও হচ্ছে যে আমি গোডাউনে মানে গুছাইতে যা খুঁজে পাইছি। সো আমাদের এখন দেখা গেছে ঈদের পরে, ঈদের সময় তো অনেক এলোমেলো হয়ে যায় আমাদের রোজার সময়। সো ঈদের পরে গোডাউন গুছাইতে যায় এরকম অনেক সুন্দর সুন্দর ড্রেস বের হইতেছে, যেগুলা কিনা আমি ক্রেজি ডিসকাউন্টে আপনাকে দিয়ে দিচ্ছি, ক্রেজি ডিসকাউন্টে, ক্রেজি ডিসকাউন্টে। দেখেন ড্রেসের গলা দেখেন, দামান দেখেন, কেউ বিশ্বাসই করতে পারে না যে এত কম প্রাইসে কিভাবে কি, কেউ বিশ্বাস করতে পারে না যে এত কম প্রাইসে আমি কিভাবে এই সুন্দর ড্রেসটা আমি আপনাদেরকে দিচ্ছি জাস্ট ক্রেজি প্রাইসে। সো এইটা যদি কেউ মিস করতে না চান, জাস্ট এখনই স্ক্রিনশট নিতে হবে, এখনই, এখনই মানে এখনই। Yes, 2.1K, thank you thank you thank you thank you. কিভাবে নিব? নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে ডিরেক্ট আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। ডিরেক্ট নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ডিরেক্ট নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। It's your favourite page Sanvee's by Tony. আপনার আমরা কোনো বিকাশ নেই না, আমরা পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। এটার কাপড় যদি ভালো না হয়েছে আমাকে বলবেন, আপনি এটা দেখে নেবেন। এত জোস, 490 টাকার দুইটা ড্রেস আমি দেখাই দিছি লাইভের শুরুতে। আচ্ছা এই ড্রেসটা দেখেন, এটার ফ্যাব্রিক কোয়ালিটি জাস্ট এক্সিলেন্ট।
এখানে লাইভ
এখানে লাইভটা করলেই হচ্ছে নেটওয়ার্কটা চলে যায়, এখানে লাইভটা করলেই নেটওয়ার্ক চলে যায়। I hope যে এখন লাইভটা ঠিক থাকবে। এখন দেখো তো একটু ঠিক আছে কিনা, আমাকে একটু সবাই জানান লাইভটা ঠিক আছে কিনা। আমাকে একটু সবাই please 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 কেউ যাবেন না, এবং সবাই প্লিজ আমাকে একটু জানাবেন লাইভটা ঠিক আছে কিনা। প্লিজ সবাই আমাকে একটু জানাবেন লাইভটা ঠিক আছে কিনা। প্লিজ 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 সবাই একটু আমাকে জানাবেন লাইভটা ঠিক আছে কিনা। প্লিজ সবার কাছে আমার রিকোয়েস্ট, লাইভটা এখন ঠিক আছে কিনা একটু আমাকে জানাবেন। এই ড্রেসটা দেখেন, যারা এটার কালারগুলো মিস করছেন, এই কালারটা don't miss. Sefan Ahmed লিখেছেন আমি নিব, আর কে কে নিতে চান বলেন, আর কে কে নিতে চান? অনেক ভালো লাগে তোমাকে। সুরাই আক্তার Munmun, thank you so much. এইটা কার লাগবে বলেন? আমি আজকে এইটা অর্ডার করেছি, এটার সাথে আরো দুইটা অর্ডার করেছি। তানিম ছাই, thank you so much আপু, thank you, I love you, thank you so much. এখন কি ঠিক আছে কিনা আমার সুইট হার্ট আপুরা একটা একটা করে কমেন্ট চাই, লাইভটাকে শেয়ার চাই প্লিজ, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এন্ড লাইভটা ঠিক আছে কিনা আমাকে মাস্ট বি কমেন্ট করে আপু জানাবেন। অনেক অনেক আপুরা জয়েন করছেন, আমি জানি অনেক আপুরা কমেন্ট করতেছেন, এন্ড আমি দেখতেছি লাইভটা একদম ক্রিস্টাল ক্লিয়ার আছে। Thank you so much. Sumaiya Jahan লিখেছেন হ্যাঁ এখন ঠিক আছে। এইটা আল্লাহ ফাইম ওটা ফোনটা ওটা, এইটা 1050 টাকা অনলি, এইটা 1050 টাকা অনলি। এইটাও আমি একদম পানির দামে আপু দিয়ে দিলাম, একদম পানির দামে। এইটাকেও 1050 টাকা আপু। এটার আগের কালারগুলো যারা মিস করছেন এই কালারটা don't miss আপু। এটা হচ্ছে সালোয়ারের কাপড় অনলি, এইটার ফ্যাব্রিক আপনি ধরে দেখবেন 1050 টাকায়, ক্রেজি প্রাইসে, ক্রেজি প্রাইসে আপু। দেখেন আমি নিব, আর কে কে নিতে চান বলেন। রিয়াজ আহমেদ লিখেছে আমি নিব, প্রিয়ন্তী রয় লিখেছেন ঠিক আছে, thank you so much. Mahir Mom লিখেছেন ঠিক আছে, thank you so much. Aslam Khan লিখেছে আমি নিব, নিয়ে নেন নিয়ে নেন। পান্না রহমান তোমার মনোবল দেখলে অবাক হয়ে যায়, thank you so much. এটা হচ্ছে দেখেন ড্রেসের গলাটা, এটা হচ্ছে আপনার দেখেন সালোয়ারের মানে দামানটা 1050 টাকা। এইটার ফ্যাব্রিক এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, আপনি জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নেবেন। Toni আপু I love you, Sharmin Jahan Megha I love you too আপু, thank you so much, thank you আপু। এরপর আসেন, এরপর আসেন, এটা দিও না দেখে এই ড্রেসটা, টিয়া কালারের ড্রেসটা দাও তো। এরপরে দেখেন এই ড্রেসটারও কাপড়ের কোয়ালিটি আপনাকে দেখে নেবেন, এত আরাম আর এত সস্তায় দিছি এই ড্রেস, আল্লাহ যে দেখবে সে বলবে আপু তুমি এত কম প্রাইসে কিভাবে দিছো। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, এত কমফোর্টেবল, এত আরামদায়ক একটা কাপড়, একদম কটনের মধ্যে। আর এইটা হচ্ছে আপনার কামিজটা, আমি একটু আপনাকে ধরে দেখাই। কামিজটা দেখেন এইরকম করে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে, দেখেন জরি সুতা দিয়ে এইরকম করে এমব্রয়ডারি করে ডিজাইনটা করা। ইস, আর কালারটা দেখে কেমন চোখের মধ্যে শান্তি লাগতেছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট। যার যেটা লাগে আপু দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এটা হচ্ছে আপনার হাতার কাপড়, অনেক সুন্দর একটা কালার। মুনজারিন আপু লিখেছেন big fan, thank you so much. Tahmina Sharmin Momi লিখেছেন আমি নিব, আপু নিয়ে নেন, অনেক সুন্দর একটা কালার। এটার দোপাট্টাটা দেখেন, কাপড় আপনি 100-তে 100 পাবেন, একদম পিওর।
আসসালামু আলাইকুম।
কোত্থেকে আসতা শুভ মিয়া? অনেক আরো অ্যাপয়েন্টেড করছো,
ওখানে একটা নতুন
পাইছো? বুঝে কম্পিউটার বুঝে
যে সবকিছু একবার করে দেখাই দিচ্ছে, একবারে কাজ করতে পারে।
এক্সপিরিয়েন্স হলা?
এক্সপিরিয়েন্স আগে হচ্ছে আপনার চিটাগাং থেকে ডিজাইনিং করতো, ইদানিং সবসময় আপু একটা জায়গায় কাজ করছে ম্যানেজার পদে।
ছাড়ছে কেন?
বুঝতেছি না।
আচ্ছা, বাসা কোথায়? ওখানে। এই হচ্ছে আপনার ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। ও মাই গড, Tony আপু এত সুন্দর লাগছে আপনাকে, এইটা বলার বাইরে মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে আপনাকে। I love you Saima Akter আপু, love you too, thank you so much. Miti Newaz লিখেছেন শুভ নববর্ষ, thank you so much. এইটা যদি কারো লাগে সে এইটা নিয়ে নেবেন, হ্যাঁ এইটা যদি কারো লাগে সে এইটাকে নেবেন। এইটার প্রাইস কত দিছে এটাকে? অনলি 1150 টাকায় নেবেন। আচ্ছা এটাকেও কমাই দিলাম, এটাকে 1050 করে দিলাম, জান এইটাকেও 1050 করে দিলাম, এইটাকেও 1050 করে দিলাম, চোখ বন্ধ করে নিয়ে নেন। এইটাকেও আমি 1050 করে দিলাম, চোখ বন্ধ করে। আজকে লুকটা ইউনিক হয়েছে। Misha Sultana thank you so much আপু, thank you. And এই হচ্ছে আপনার, আমি এই শাড়িটা নিজে বানাইছি, মানে আমার টেইলার্সকে এরকম জর্জেট কাপড় কিনে এই শাড়িটা বানাইছি, because আমার কাছে মনে হয়েছে আমি একদম সাদা শাড়ি পরবো আর লাল ব্লাউজ পরবো, তো এই জন্য এই শাড়িটা হচ্ছে যে টেইলার্সে, মানে আমার টেইলার্সে কাপড় কিনে বানায় তারপরে টার্সেল গুলা লাগায় আর কি শাড়িটা বানানো হচ্ছে। এটা না, এটা না, এটা মাত্র দেখাচ্ছি দুই দিন আগে। এই ড্রেসটা দেখেন, এইটা যদি কারো লাগে, ওই যে ওখান থেকে মেরুন কালার ড্রেসটা নাও, এইটা যদি কারো লাগে, ওটা দুইটা কালারই নাও, মেরুনটা নাও আর জামটা নাও। এইটা যদি কারো লাগে সে এইটা যারা আগে অর্ডার করে পান নাই, এইটার তোমার কথা বলার ধরন ভালো লাগে, thank you so much Ashik ভাইয়া। বাট আপনার আইডির নাম নষ্ট আশিক কেন ভাই? সীমান্ত স্কোয়ারে আপনাদের ব্রাঞ্চ থেকে হিজাব নিয়েছিলাম এই ঈদে, একদম সামার ফ্রেন্ডলি, রিজনেবল। আচ্ছা ডিসকাউন্টেড ড্রেস আপু, এগুলা গোডাউন থেকে দেওয়া হচ্ছে, তো ডিসকাউন্টেড ড্রেস আপনি অনলাইনে মানে শোরুমে পেতেও পারেন, নাও নিতে পারেন। হ্যাঁ আমরা অগ্রিম কোনো টাকা নেই না। জেসমিন, জেসমিন আপু, আপনাকে যে ভাইয়াটি ফোন দিয়ে টাকা চেয়ে বিকাশ চেয়েছে তিনি একজন ফ্রড। আমরা যদি এরকম কোনো Offer থাকতো আমরা আমাদের পেজে বলতাম। বাই the way আমরা কোনো বিকাশ নেই না আপু, কোনো বিকাশ নেই না। এগুলো হচ্ছে একটা প্রতারক চক্র। আর আমাদের ব্যবসার বয়স 15 বছর হয় নাই, আমাদের ব্যবসার বয়স অনলি 5.5 বছর। এইটা যদি কারো লাগে সেটা কেনেন। ওয়াও, এই ড্রেসটা যারা আগে অর্ডার করে পান নাই জাস্ট এখনই অর্ডার করে দিবেন। এই পার্টি ড্রেসটা যারা আগে অর্ডার করে পান নাই, পুরোটা এইরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, ফ্যাব্রিক হচ্ছে পিওর অর্গানজার উপরে, পুরোটা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এইটা জাস্ট আমি একটা দাম বলে ছেড়ে দিব। এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসের কাপড়টা, হ্যাঁ এটা হচ্ছে ড্রেসের স্লিভসের কাপড়টা। এই হচ্ছে আপনার ড্রেসটা, দোপাট্টাটা ধরে দাও, দোপাট্টাটা ধরে দাও। এই যে দেখেন দোপাট্টা, এইটা একদম লস প্রাইসে নিবেন 2050 টাকায়।
2250, 2050।
এই ড্রেসটা দেখেন, এইরকম একটা পার্টি ড্রেস আপনাকে মনে হবে এটা 4000 5000 টাকা দিয়ে কিনছেন। এটা আপনি অনলি নিবেন 4 পিস সালোয়ার ইনারের কাপড় সহ একদম লস প্রাইস 2050 টাকায়, ক্লিয়ারেন্স সেল 2050 টাকায়, 2050 টাকায়। এইটা নিবেন শুধুমাত্র 2050 টাকায়। যখন যেটা দিবা ওইটার একটাই দিবা, ওইটা যেটা খুলছো ওই একটাই দিবা, আর একটা দিবা না। আর ওই দুইটা কই, মেরুনটার জামটা আগে ওই দুইটা দাও। এইটা নিবেন অনলি 2050 টাকায়। হ্যাঁ, এইটা নিবেন অনলি 2050 টাকায়। আপু কে নিতে চান এই পার্টি কালেকশনটা দেখেন, কালারটা এত সুন্দর, ডিজাইনটা এত সুন্দর। এটা হচ্ছে দেখেন সালোয়ার ইনারের কাপড় সহ, এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, অনেক সুন্দর একটা ড্রেস। কারো যদি এইটা লাগে সেটাকে নিবেন, কারো যদি এইটা লাগে সে জাস্ট এটাকে নিবেন। অনেক নাইস অ্যান্ড লাভলি একটা ড্রেস, লাভলি একটা দোপাট্টা। এইবার আসেন আমি আপনাকে দুইটা জিনিস দেখাবো। আমি জিমেও যাই নাই, দৌড়াদৌড়িও করি নাই আপু, আমার হাজব্যান্ড মারা যাওয়ার পরে আমি এমনি শুকাই গেছি। এইটা যদি কারো লাগে সে এইটাকে নেন। দেখেন ওয়াও, এইটা দেখেন আপনার স্টোন অ্যান্ড মিররের ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর একটা ড্রেস, স্টোন অ্যান্ড মিররের ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর একটা ড্রেস। এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নিবেন। ওয়াও, জোস একটা ড্রেস, স্টোন মিররের ওয়ার্ক করা, খুবই সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে ড্রেসের গলা আর এটা হচ্ছে দেখেন ড্রেসের দামান। এইটা আমাদের সুপার হিট একটা কালেকশন। এইটা যদি কারো লাগে সে এইটা নিয়ে নেবেন। বাঙালি হয়ে এই বেটিকে আজকে হিন্দি সিনেমার নায়িকার মতো সাজছে, হিন্দি সিনেমার নায়িকার মতো সাজছে শারমিন সিনহা। হা হা হা, আমি যার মতোই সাজি, আমাকে তো মানে দেখতেছেন আপনি, আপনি কার মতো সাজছেন, আপনারা কার মতো লাগতেছে সেটা নিয়ে চিন্তা করেন। এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা কালার, খুবই জোস একটা কালার। এটা হচ্ছে দেখেন দামানটা, এটা হচ্ছে দেখেন ড্রেসটা। হ্যাঁ, এইটা হচ্ছে যে আপনার ব্যাক পার্টটা আমি একটু দেখাই দিই। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড়টাও আছে। হাতার মধ্যেও আমি একটু দেখাই, এটার হাতাটা খুব ইন্টারেস্টিং। দেখেন হাতার মধ্যে এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে। দেখেন পুরো স্লিভসের কাপড়টা এরকম করে স্টোন মিররের কাজ করা আছে, দেখছেন? পুরো দুই হাতার মধ্যে এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা থাকবে। জান্নাতুল হাফসা হচ্ছে আমি নিব। এটা আমাদের অনেক পপুলার একটা ড্রেস, এটা দেখানোর সাথে সাথে শেষ। এই হচ্ছে ড্রেসটা, ড্রেসের দামান দেখাই দিছি। ইভেন এইটার আপনার দোপাট্টার মধ্যে পুরো এরকম স্টোন অ্যান্ড মিররের ওয়ার্ক করা থাকবে। দোপাট্টার মধ্যে পুরো এরকম স্টোন অ্যান্ড মিররের ওয়ার্ক করা থাকবে। Such a lovely dress, lovely dupatta, lovely একটা কালেকশন। অনেক সুন্দর ড্রেস, দোপাট্টা। এই হচ্ছে সালোয়ারের কাপড়, অনেক সুন্দর ড্রেস, দোপাট্টা। এই হচ্ছে সালোয়ারের কাপড়। এইটা যারা মিস করছেন don't miss, আজকে মিস করেন না, এটা আর আমাদের রিস্টক হবে না। অনেক সুন্দর একটা কালেকশন। এই হচ্ছে দেখেন এটার দোপাট্টার পাল্লুটা দেখেন, এত সুন্দর স্টোন মিররের ওয়ার্ক করা। ড্রেসের গলার ডিজাইন দেখেন, ড্রেসটা দেখেন, পুরো দেখেন, ড্রেসের দামান দেখেন। Such a lovely collection. এইটার আমি আরো একটা কালার আছে, আমি জাস্ট আপনাকে একবার করে ধরে দেখাবো। হ্যাঁ, এরপরে আমি এইটার আরো কালার আছে, আমি জাস্ট একবার করে আপনাকে আমি ধরে দেখাবো। এন্ড এইটা হচ্ছে দেখেন, আপনার আরেকটা সুন্দর একটা কালার। হ্যাঁ, এইটা হচ্ছে দেখেন এই ড্রেসটার আরেকটা সুন্দর একটা কালার, এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে দেখেন ড্রেসের ব্যাক পার্ট। হ্যাঁ, এইটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতার মধ্যে দেখেন এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে। যার এটা লাগতেছে সেটা নেবেন। ভিউয়ার্স কত আছে আমি দেখি। আচ্ছা, যার যেটা লাগে আপু দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করবেন প্লিজ। এন্ড সবাই লাইভটাকে শেয়ার করে দিবেন, সবার কাছে আমার এটাই রিকোয়েস্ট। এন্ড এরপর আসেন আমরা হচ্ছে যে এটাকে একটু আমার গায়ের মধ্যে এভাবে ধরে দেখাই। হ্যাঁ, এটাকে আমি আমার গায়ের মধ্যে এভাবে ধরে দেখাই, দাও তো। এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা দেখছেন কি যে সুন্দর। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে আপনার দোপাট্টা। দোপাট্টাটা পুরা এইরকম স্টোন মিররের ওয়ার্ক করা আছে। হ্যাঁ, পুরো দোপাট্টাটা এইরকম স্টোন মিররের ওয়ার্ক করা আছে। খুবই সুন্দর একটা ড্রেস, দোপাট্টা এরকম স্টোন মিররের ওয়ার্ক করা আছে। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, such a lovely collection. And এটার প্রাইস পড়ছে শুধুমাত্র কত টাকা? 1350 টাকা। এটার প্রাইস পড়ছে শুধুমাত্র 1350 টাকা। এইটার প্রাইস পড়ছে শুধুমাত্র 1350 টাকা। এইটার প্রাইস পড়ছে 1350 টাকা। এইটার ইয়াররিং ফ্রম ইয়াররিং, আর এটা তো একটা সেট, এটা ইন্ডিয়া থেকে নয়ন আপু আমার জন্য কিনে আনছে। এটা অনলি 1350 টাকার ক্রেজি প্রাইসে নেবেন এই ড্রেসটা। এটার কাপড়টা কিন্তু খুবই ভালো হবে, অনলি 1350 টাকা শেষ। এগুলো আমার দেখাইতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না। জাহান রহমান লিখেছেন আমি নিব, নিয়ে নেন আপু, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। ফাতেমা মাহমুদ আজকে আমার কমেন্ট যাচ্ছে না, এই যে আপনার কমেন্ট পড়ে ফেলছি আপু, আমিও নিব। রাফি রায়হান এখনই অর্ডার করে দিবেন। আর আলিফ শাহ আপু কেমন আছেন? ওয়াও, এটা হচ্ছে দেখেন আপনার এই ড্রেসটা আমি আগে উল্টা করে দেখাবো। আগে আপনি ড্রেসটা উল্টা করে দেখেন, পুরোটা এইরকম করে এমব্রয়ডারি করা আছে। হ্যাঁ, পুরো ড্রেসটা এরকম করে এমব্রয়ডারি করা। এটার কাপড়টা অনেক জোস, ইন্ডিয়ান একটা ফ্যাব্রিক, দিল্লির কালেকশন। আমি এইটাকে উল্টা করে এই জন্য দেখাইছি কারণ এটার ফ্রন্ট পার্টে এত সুন্দর করে আপু লস প্রাইসের ড্রেস আপনাকে ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, সবকিছু তো আর মানে ড্রেসও লস দিব আবার ডেলিভারি চার্জ ফ্রি দিব, এটা তো হইতে পারে না, তাই না? সো আপনাকে ডেলিভারি চার্জ দিয়ে দিয়ে নিতে হবে, কারণ প্রত্যেকটা ড্রেস হচ্ছে লস প্রাইসে আপনারা নিলে আপনারাই জিতবেন। এগুলা সবগুলো প্রফিট ছাড়া, ঈদের পরবর্তী সময়ে জাস্ট Discount দিয়ে দেওয়া হয়েছে আপু। Discount মানে কি, কেনা থেকেও কমে ছেড়ে দেওয়া হয়েছে। এই যে দেখেন ড্রেসটা পুরোটাই কিন্তু এরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে পুরো ড্রেস। এই জন্য আমি উল্টা করে দেখাইছি যেন আপনি বুঝতে পারেন, পুরো ড্রেসটাই এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। বাই the way, so এইটার ফ্যাব্রিকটা খুবই সফট, সিল্ক কটন মিক্সড একটা ফ্যাব্রিক, ডিফারেন্ট টাইপের একটা ফ্যাব্রিক, তাই না?
শার্টিন সিল্ক আর কটন মিক্সড একটা ফ্যাব্রিক, তাই না? ওয়াও, জোস একটা dress, front part, back part, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে ইন্ডিয়ান কালেকশন, যেটা ইন্ডিয়ান সেটা আমি মেনশন করে দিব। এন্ড এই হচ্ছে দেখেন দোপাট্টা, এইটা হচ্ছে আপনার দোপাট্টা। ওয়াও, দোপাট্টাটা টেইলার্সকে বলবেন এই যে এই সাইডের বাড়তি কাপড়টাকে কেটে এইরকম করে কাটওয়ার করে দিতে, তাইলে দোপাট্টাটা আরো বেশি সুন্দর লাগবে। লাইক দোপাট্টাটা যদি এইরকম হয় তাইলে দোপাট্টাটা কি আরো বেশি সুন্দর লাগবে। সাইডের কাপড়টা কেটে কাটওয়ার করে দিতে বলবেন। Such a lovely dupatta, lovely একটা কালেকশন দেখেন, লাভলি ড্রেস, লাভলি দোপাট্টা। পুরো দোপাট্টায় এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, পুরো ড্রেস এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এই হচ্ছে সালোয়ারের কাপড়। নিও না, ক্রেজি প্রাইসে কত টাকায় দিচ্ছি এটাকে?
2050।
একদম লস প্রাইস আপু, একদম ক্রেজি প্রাইসে আপনি এই ড্রেসটা নিবেন। কালকে কি রাতে কি এটাকে 2050-এ দিছি?
এটা তো লাস্ট প্রাইস 2050 টাকা।
না, আমি তো এটাকে Discount দিচ্ছি। দেখো তো, আমি এটার প্রাইসটা বলতেছি, তোমরা প্রাইসটা আগে ঠিক করবে না? কালকে তো দুপুরে লাইভে দেখাইছি, এটা কেনা থেকেও কমে ছাড়ছি 1980 টাকা। কেনা থেকেও কম প্রাইস, এটাকে লস প্রাইসে ছাড়া হয়েছে 1980 টাকায় এই অরিজিনাল ইন্ডিয়ান কালেকশনটা। ওকে, অনলি 1980 টাকা। এটা দেখেই বোঝা যাচ্ছে ডিফারেন্ট একটা ড্রেস, দামি একটা কালেকশন, অনলি 1980 টাকায়। ওকে, ভালো না আপু, অসুস্থ অনেক আলিফ আপু। আচ্ছা আপু, তোমাকে সুন্দর লাগছে, তোমার থেকে চোখ সরাইতে পারছি না। আচ্ছা, thank you so much আপু, অনেক ভালোবাসা রইলো, আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান, দোয়া রইলো। অ্যান্ড শুভ নববর্ষ রয়্যাল উপা আপু, আগের ড্রেসটা আমার আছে, অনেক সুন্দর, আজকে আপনাকে পরীর মতো লাগছে, আর আপনার লিপস্টিকের কালারটাতে আপনার ঠোঁটটা অনেক অ্যাট্রাকটিভ লাগছে। সানভি সারফরাজ সাহেব কেমন আছে? লাভ you আপু, লাভ you two আপু। সানভি সারফরাজকে নিয়ে ওই যে একটু ওই যে এখানে আমাদের গুলশানে এখানে আপনার শাহাবুদ্দিন পার্কে মেলা চলতেছে, এখানে গেছিলাম। তারপরে ইন্ডিয়ান এম্বাসি থেকে একটা প্রোগ্রাম করছে, ওটাতে গেছিলাম। সো এই আর কি, ওরা এখন বাসায় চলে গেছে। আপনি কেমন আছেন, কেমন চলছে, কিভাবে অর্ডার করবো? সুরা ইসলাম আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন, যার যেটা লাগে সেটাকে নিয়ে নেন। And thank you so much, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, টাটা।